আজ বানাবো ঘরে হোমমেড বিরিয়ানি। তার জন্য কিন্তু সবার প্রথমে এরকম দেখতে পাচ্ছেন এই যে বাসমতি চালের ভাত বানিয়ে নিয়েছি। আর এটা আতপ চাল দিয়ে বানানো হয়, আতপ বাসমতি, যেটা দেরাদুন থাকে। এটা হচ্ছে XXXL চাল, ঠিক আছে? এরকম বড় বড় চাল। প্রথমে এটাকে নুন দেওয়া হয়েছে, আর এর মধ্যে দেওয়া হয়েছে সব গরম মশলা দিয়ে কিন্তু এটাকে ভাতটাকে তৈরি করে নেওয়া হয়েছে। আর এটা রাইসটা কিন্তু পুরোপুরি ডান হয় না, একটা মোটামুটি হাফ ডান মতো রাখা হয়। মানে নুন দিয়ে কিন্তু এটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। আর এইভাবে কিন্তু এগুলোকে আমরা হালকা করে ভেজে নেব। আর চিকেনটাকে ভেজে যদি আপনারা বিরিয়ানিটা করেন বেশ সুন্দর হয়। আর কাঁচা কাঁচা দিলে কিন্তু অতটা টেস্ট লাগে না, বাট ভেজে জিনিসটা কিন্তু কোয়ালিটি আলাদা হয়। তো এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে নামিয়ে নিই। আর এখানে কিন্তু আলুটা নুন দিয়ে প্রথমে সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করার পরে কিন্তু এই চিকেন ভাজার তেলেই কিন্তু আলুগুলোকে ভেজে নিয়েছি। আর আলুগুলো দেখুন কি সুন্দর কালার এসছে, বেশ সুন্দর লাগছে না? আর চিকেনগুলো কেন ফ্রাই করা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আর মোটামুটি একটা গোটা রানকে, গোটা লেগ পিস ছিল, সেটাকে আমরা দুটো ভাগ করে কেটে নিয়েছি। বিরিয়ানি কিন্তু বানানো এখন ভীষণ সহজ হয়ে গেছে। তার কারণ হচ্ছে এই রকম ছোট্ট প্যাকে, মানে একজন যদি বাড়িতে যদি আপনারা 4-5 জন থাকেন, 4-5 জনের জন্য কিন্তু এরকম ছোট্ট একটা প্যাক পাওয়া যায়। দেখুন এখানে রোজ ওয়াটার আছে, কেওড়া ওয়াটার আছে, আর এর মধ্যে কিন্তু বিরিয়ানির পুরো মশলাগুলো দিয়ে দেয়। এর মধ্যে জায়ফল, জয়িত্রী, শাহজিরা, শাহমরিচ, স্টার আনিস সব কিছু দেওয়া আছে। আর এইটুকুনি একটা ছোট্ট একটা পুচকি পাত্রে মিঠা আতর রয়েছে। মিঠা আতরটা অল্প দিলেই হবে। আর এটা কিন্তু আমার ঘরেই ছিল। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন বিরিয়ানির যে জাফরান, এটা জাফরান ফ্লেভার আছে। এই জাফরান আতরটা দিলে কিন্তু বিরিয়ানির অ্যারোমাটা কিন্তু দুর্ধর্ষ হয়। আর একটা জিনিস বলি, সেই জিনিসটা হচ্ছে বাইরে যে আপনারা বিরিয়ানিগুলো খান, স্ট্রিট বিরিয়ানি 60 টাকা, 70 টাকা, 80 টাকার মধ্যে বা 100 টাকার মধ্যে, সেই বিরিয়ানিগুলো কিন্তু প্রচণ্ড কেমিক্যাল দিয়ে করা হয়। সেই বিরিয়ানিগুলো থেকে অ্যাভয়েড করার জন্যে কিন্তু বাড়িতে কিন্তু একদম সুস্বাস্থ্য, স্বাস্থ্য ঠিকঠাক থাকবে সেই মতে কিন্তু আপনারা ঘরে কিন্তু বাচ্চাদের কিন্তু এইভাবে বিরিয়ানি বানিয়ে দিন, দেখবেন ওরা খেয়ে আনন্দও পাবেন। হয়তো সেরকম টেস্ট হবে না, ওই ওদের মতন টেস্ট হবে না, কেননা ওটা টেস্ট তো ওরা অটোমেটিকলি বাড়িয়ে নেয়। কীভাবে বাড়ায় আমি সেটা কিন্তু বলে দিই আপনাদের। কিছু কিছু রাইসের মধ্যে কিন্তু ওরা আজিনোমোটো ইউজ করে। প্রচুর দোকান আছে যেগুলো আজিনোমোটো ইউজ করে। সেই আজিনোমোটো দিয়েই কিন্তু এই যে রাইসের টেস্টগুলো কিন্তু ওরা খুবভাবে বাড়িয়ে দেয়। আর এবং এই যে ওরা এই কেমিক্যালগুলো দিয়ে ইউজ করে, এই কেমিক্যাল দিয়ে কিন্তু প্রচণ্ডভাবে কিন্তু মানুষের ক্ষতি করে। আর একটা জিনিস যেটা বলি সেটা হচ্ছে এই যে রোগানগুলো, এরা হাঁড়িকে হাঁড়ি বিরিয়ানি বানায়, হাঁড়িকে হাঁড়ি। এই যে রোগানগুলো থাকে, সেই রোগানগুলো কিন্তু একটা রোগান থাকে, সেই রোগানগুলোকে কাটিয়ে কাটিয়ে দেখবেন ছোট্ট ডাবু হাতা করে রোগানগুলো কাটানো হয়। আর ওই ডাবু হাতা করে রোগানগুলো কাটিয়ে নিয়ে কি করে তারা, এই রোগানগুলো কাটিয়ে নিয়ে আবার আর একটা হাঁড়ি কিন্তু ওরা বসিয়ে দেয়। তো এইভাবেই কিন্তু প্রসেসটা পুরোপুরি চলতে থাকে। এই দোকানগুলো যে কতবার ইউজ হয় ধারণার বাইরে, হয় ধরুন 8টা 10টা 12টা এরকম হাঁড়ি কিন্তু রোগান ইউজ হতেই থাকে। সুতরাং মানুষের শরীরটা কোথায় যাবে সেই জিনিসটা কিন্তু তারা চিন্তা করে না। যাই হোক, তারা প্রফেশনালি করে, তার জন্যই এরকম করে। যেহেতু আমিও একটা প্রফেশনাল ব্যবসার মধ্যে জড়িত, কিন্তু আমি যতটা পারি সেটা আমার ঘরোয়া স্টাইলে করি, যাতে আপনাদের শরীর টরীর ভালো থাকে। তো চলুন, যাই হোক, অনেক বকবক করে ফেললাম। দেখুন পেঁয়াজের বেরেস্তা কিন্তু তৈরি হয়ে গেছে। এই দেখুন বেরেস্তা রেডি হয়ে গেছে মোটামুটি। আর একটু হালকা করে ভাজবো, ভেজে নিয়ে। আর তেলের কালারটা এরকম হয়েছে কেন? তার কারণ হচ্ছে চিকেনগুলো ফ্রাই করেছি, এর মধ্যে হলুদ আর লঙ্কার গুঁড়ো দেওয়া ছিল, যার জন্যই কিন্তু কালারটা এরকম হয়েছে। আর সত্যি দেখো কি সুন্দর দারুণ ফুল ফুটেছে। অ্যাকচুয়াল কিন্তু এটা শীতের জন্যে কিন্তু এই ফুলগুলো শীতেই হয়, আর আমরা কিন্তু নিয়ে এসেছি এই গরমে। লোকটা বললো যে গরমের মধ্যে কিন্তু গাছগুলো বেশি দিন টিকবে না, কেননা এগুলো গোড়াগুলো শুকিয়ে শুকিয়ে মরে যায়। আর জল কিন্তু পর্যাপ্ত পরিমাণে প্রত্যেক দিন দুবার করে জল দিতে হয়, আর তার জন্যই হয়তো এখনও গাছগুলো কিন্তু একদম টাটকা একদম ফুল দিয়ে যাচ্ছে। আর একটা সুন্দর করে কাটিং তুলসী গাছ আমরা কিন্তু ছাদের থেকে নিয়ে এসেছি, এখানে দেখতে পাচ্ছ, এখানে ঘরের সামনে রাখি। আর তুলসী গাছটা কিন্তু মাথাগুলো কাটিং করে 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 কিন্তু এরকম ঝাঁকড়া টাইপের বানিয়েছি। সবে স্টার্টিং হচ্ছে, আর একটু এটা ঝাঁকড়া বানানোর ইচ্ছা আছে। আর একটু হলেই পেঁয়াজগুলো কিন্তু পুড়ে যেত। যাই হোক, পেঁয়াজগুলো কিন্তু একদম প্রপার ঠিকঠাকই আছে, হ্যাঁ একদম প্রপার আছে, কেননা এত তাড়াহুড়ো করে চলে এসেছি দৌড়ে। যাই হোক, পেঁয়াজগুলো নামিয়ে নিই, বেরেস্তাগুলো। তো পেঁয়াজের বেরেস্তাটা কিন্তু করা হয়ে গেছে, আর এখানে বাকি পেঁয়াজগুলো রয়েছে।
কথা বোঝো কিছু?
আর হট করে দেখছি লাইটটা কেটে গেল।
ওপরে জামা কাপড় যেই তুমি যা পারো করলে,
বাকি পেঁয়াজটা রয়েছে, বাকি পেঁয়াজটা দিয়ে দিই তেলের মধ্যে ছেড়ে।
ওপর থেকে সব কাপড় চোপড়ে মেলে কাপড় চোপড় মেলা হয়, সেখান থেকে এনে ভরে দেওয়া হয় বালুতে,
আর আজকে সকালবেলা উঠেই শুরু হয়েছে যে ম্যানিয়া, 85 বছর বয়স হয়ে গেল, খালি ম্যানিয়া ভর্তি।
দিয়ে শেষ করে দেয়।
তোমাদের ম্যানিয়াগুলো দেখাই আজকে, চলো। অনেকদিন হয়ে গেছে ম্যানিয়া দেখাইনি। আমার বাবার ম্যানিয়া দেখো, বলছে ওপর থেকে এই কাপড়গুলো ছাদে মেলা ছিল, ছাদে মেলা ছিল, এগুলো ঝেড়ে ঝুড়ে নিয়ে এসে সুন্দর করে রাখা হয়েছে। তাও বলছে এর ভেতরে বলে পিঁপড়ে রয়েছে। কোথা দিয়ে পিঁপড়ে আছে ভগবান ঈশ্বর জানেন। রয়েছে এই নেট রয়েছে চারিপাশে, এই নেটের থেকেও বলে ওনার পিঁপড়ে পোকা মাকড় সব বলে ওনাকে মানে একদম চেপে ধরে একেবারে। মায়ের ছবিটা রয়েছে এখানে।
বিচার করেন
বয়স হয়ে গেলে মনে হয় এরকমই হয় সব মানুষ। একে একে পেঁয়াজ কিন্তু ভাজা হয়ে গেল, দিয়ে দেবো রসুন বাটা,
যত রাজ্যের পা মুছুনি ঘর মুছুনি।
এবার দেবো আদা বাটা। মোটামুটি আদা বাটা দিয়ে দিলাম। আদাটা একটু কমই দিতে হয়, নয়তো না তিতকুটে ভাব চলে আসে। সুন্দর করে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
একটু আগেও দেখলাম এই পা মুছুনিটা ওই চেয়ারের।
আদা রসুন তো দেওয়া হয়ে গেছে দেখতেই পেলে। আর এবার দিয়ে দেবো সামান্য একটুখানি পেঁয়াজ বাটা কিন্তু দিয়ে দিয়েছি, দিয়ে এটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। এখন দেখতে পাচ্ছ সুন্দর বেশ কষিয়ে নিচ্ছি আমরা। হ্যাঁ হ্যাঁ দাও দাও, দেখতে পাচ্ছ কি সুন্দর কিন্তু কালারটা দেখো, তেল কিন্তু ছেড়ে দিয়েছে, মশলাটা একদম পুরো কষা কষা হয়ে গেছে। এখন এর মধ্যে আমরা টক দই দিয়ে দেবো। হ্যাঁ, দিয়ে দিচ্ছি টক দই, ফেটিয়ে নিয়ে টক দই দিয়ে দেওয়া হলো, অল্প টক দই দিয়ে দিলাম। দিয়ে আবারও এটাকে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আর আঁচটা ধিমে আঁচে রাখবে, নয়তো কিন্তু টক দই কিন্তু ফেটে যাবে। টক দইটা ফেটে গেলে ওই ছানা ছানা টাইপের হয়ে যায়, তার জন্য কোথায় দেখাচ্ছি ক্যামেরা নিজেই জানি না। যাই হোক, এই হচ্ছে ব্যাপার, হয়ে গেল, দেখতে পাচ্ছ। এইবার আমরা একে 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 চিকেনগুলোর মধ্যে মিক্স করবো। গ্রেভি কিন্তু দেখতে পাচ্ছ পুরো ফুটে গেছে। আর এবার কিন্তু আমরা এর মধ্যে চিকেনগুলো মিক্স করবো। চলো চিকেনগুলোকে এক এক করে এর মধ্যে ছেড়ে দেওয়া যাক। পরপর পরপর চিকেনগুলো এর মধ্যে ছেড়ে দিতে হবে। আর নুনটা কিন্তু আমরা যেটা দেবো সেটা নুন কিন্তু দিয়েই ভেজেছিলাম, যার জন্যে কিন্তু নুনটা অ্যাডজাস্ট করে দেবো আমরা। তো আগে এটা একটুখানি কষিয়ে নিই। দেখো বন্ধুরা, মশলার সঙ্গে কিন্তু চিকেন পুরোপুরি কষানো হয়ে এসছে, দেখতে পাচ্ছ। আর এখন কিন্তু আমাদের এর মধ্যে একটু সামান্য জল দিয়ে দিতে হবে, যাতে চিকেনটা পুরোপুরি সুন্দরভাবে কুক হয়ে যায়। সামান্য জল দেবে, বেশি জল দেবে না, বেশি জল দিলে কিন্তু সমস্যা হয়ে যাবে। যাই হোক, এটা যাতে মাখা মাখা থাকবে, তারপরে কিন্তু আমাদের এই কড়াইয়ের মধ্যেই কিন্তু আজকে বিরিয়ানিটাকে বানাবো। তো চলো চিকেনটা সিদ্ধ, একদম কাঁচা দুধ নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমরা মিঠা আতরটা সামান্য একটু একটু করে মিঠা আতর দিয়ে দিলাম। আর এবার এখানে আছে কেওড়া ওয়াটার। আর এইরকম একটা ছোট্ট একটা কালারের কৌটো দিয়েছে, বাট এই কালারটা কী কালার আমি জানি না, মানে কি ইউজ করবো কি না, সেই জন্যে এই কালারটা আমরা ইউজ করছি না। আমার কাছে আছে বুশ কালার, কেসারি পাউডার বুশ কালারের, তো বুশ কালারটা ইউজ করব আমরা। তো সামান্য একটুখানি কালার দেবো, বুশ কালার দিয়ে দিলাম। আর এটা কিন্তু ফুড কালার, এটা কিন্তু খাওয়া যায়, এটা কোনো সমস্যা নেই। আর যেগুলো ওই গরু মার্কা একটা রং থাকে, ওটা হচ্ছে কামধেনু রং, যেটা ইউজ করা একদমই ক্ষতিকারক। এই কালারটাও ইউজ করা উচিত না। যাই হোক, কালার কিন্তু সবই দিক দিয়ে ক্ষতিকারক। এখন যদি জাফরান পাওয়া যায়, জাফরান দিয়ে করলে সব থেকে বেটার হয়। তাও জাফরানও তো সেই লোকাল জাফরান 30 টাকা 40 টাকা নেয়, সব কী থাকে ভগবান ঈশ্বরই জানে। একদম অরিজিনাল জাফরান কিনতে গেলে অনেক দাম, ওইটুকুনি 10 গ্রাম 5 গ্রামের জাফরানের দামই প্রচুর নিয়ে নেবে। তা যাই হোক, বিরিয়ানি খাওয়া মাথায় উঠে যাবে। যাই হোক, দিয়ে রেডি করে নিলাম এটা। দেখো আমরা কিন্তু মশলাটা যেটা নিয়েছিলাম, যেটা এই ছোট্ট একটা মিনি একটা কিউট একটা ডাব্বায় দেওয়া ছিল, ওই ডাব্বাটা থেকে মশলাটা বের করে নিয়ে কিন্তু আমরা কিন্তু এটা একটু তাতিয়ে নিয়েছি হালকা, মানে এই জাস্ট উনুনে যে আমাদের রান্না হচ্ছে, এই উনুনে রান্না হচ্ছে, এর তলাটায় দিয়ে রাখি আমরা, গ্যাসের তলাটায় দিয়ে রাখি, তাহলে কি ওপরে যে রান্না হয় সেই হিটটাই কিন্তু এটা তাতিয়ে দিই, আর তাতিয়ে নিয়ে কিন্তু এটাকে গরম করে নিই। আর 30 টাকার মধ্যে কিন্তু এই মশলা, তারপরে এই এতগুলো আইটেম, গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, value for value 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 for তোমার কি বলে, আরে হ্যাঁ তার ভাষা খুঁজে, ভ্যালু ফর মানি, তাই তো। যাই হোক, একটুখানি কথা গুলিয়ে যাচ্ছে, আমার মাথাটা একটু বললাম যে ডিস্টার্ব হচ্ছে, কেননা সব ভুলে ভুলে যাচ্ছি। যাই হোক, এটা গরম মশলাটাকে আমরা বেটে নিই। আর ওদিকে কিন্তু চিকেন কিন্তু ঢাকা দিয়ে রেখেছি নরম হওয়ার জন্য। চিকেন মনে হয় তো এতক্ষণে হয়ে গেছে। চলো চিকেনটা একবার দেখে নিই একবার কেমন কি হয়েছে। এক হাতে তুলে নিলাম। বাবা, চিকেন কিন্তু একদম দারুণ কালার হয়েছে, দেখো একদম রগ রগে রগ রগে রগ রগে, দেখতে পাচ্ছ? লাইটটা একটু কম আছে, যাই হোক লাইটটা হট করে কেটে গেছে না, সেই জন্যই সমস্যাটা হয়েছে। কোনো চিন্তা নেই, কোনো চিন্তা নেই। ক্যামেরার লাইট এই দেখো যা আছে এতেই যথেষ্ট। এই যে চিকেনটা হয়ে গেছে। আর এখান দিয়ে দেখো গ্রেভিটা একদম, ও গ্রেভিটা কিন্তু একদম দারুণ ভুনা হয়েছে। যাক, চিকেন কমপ্লিট। এইবার আমাদের কাজ হচ্ছে আলুগুলো সাজিয়ে দেবো। এবার পর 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 আলু সাজিয়ে দেবো। 2 3 4, আলু কিন্তু একদম সাজানো হয়ে গেছে। আর কড়াইতেই কিন্তু বিরিয়ানিটা আজকে বানানো হবে। মশলা কিন্তু বেটে বুটে কমপ্লিট। এরকম মশলা নিয়ে নেবো হালকা করে, নিয়ে এইখানে দিয়ে দেবো চিকেনের মধ্যে। চিকেনের মধ্যে দিয়ে দারুণ অ্যারোমা একটা বেরোচ্ছে, ফার্স্ট ক্লাস অ্যারোমা। আর এদিকে তো দুধটা আমরা রেডি করে নিয়েছি। হালকা করে এর মধ্যে আমরা একটুখানি দুধ দিয়ে দেবো, ব্যাস পুরো একদম ঝাক্কাস রেডি হয়ে গেল। এইবার আমরা রাইসের মধ্যে মিক্স করব। কি হলো, চলে গেছিলে নাকি? দেখো এইটাই হচ্ছে আসল, এই যে চলে যাচ্ছে সিক্রেট। কি বলতো এগুলো? এগুলো হচ্ছে মাটন ফ্যাট। আর এই মাটন ফ্যাটগুলো দিলেই কিন্তু অ্যারোমাটা জবরদস্ত আসবে, জবরদস্ত। এই মাটন ফ্যাটগুলো দিয়ে দিলাম এর মধ্যে। আর আঁচটা কিন্তু একদম ধিমে রেখে দিয়েছি। এইবার কিন্তু আমরা রাইসগুলোকে মিক্স করব। তার আগে কিন্তু নুন দিয়ে দিয়েছি আমরা, নুন আর মিষ্টি সামান্য অ্যাডজাস্ট করে নিয়েছি। সেটা তোমাদের ক্যামেরাটা বললাম না, মাঝখানে একটা লাইটটা চলে গেছিলো, এই জন্য অসুবিধা হয়েছিল। যাই হোক, নুন মিষ্টি কিন্তু এটা অ্যাডজাস্ট করে দিয়েছি। সব ভুলে যাই, কি যে করি, টক দইটাই তো দিতে ভুলে গেছি। ওপর দিয়ে হালকা করে টক দই দিয়ে দেবো।
ব্যাস টক দই দিয়ে দিলাম। ব্যাস এবার আর কি, হাঁড়ি ধরে গরম ভাত দিয়ে দেবো এর মধ্যে হালকা হালকা করে। এক হাতে কি আর এত সব হয় ভাই, দেখেছো চারিপাশে ভাত ছড়িয়ে যাচ্ছে, কি যে কেলোর কীর্তি। চলো এবার আমরা ভাতগুলোকে এর মধ্যে সুন্দর করে গুছিয়ে দিয়ে দিই। এই যে সুন্দর করে গুছিয়ে রাইসগুলো দিয়ে দিই। সুন্দর করে রাইস সাজিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। ব্যাস এবার আবার একটু গরম মশলা দিতে হবে হালকা করে উপর থেকে, সুন্দর করে গরম মশলা ছড়িয়ে দিই। গরম মশলা দেওয়া হয়ে গেল। হালকা একটুখানি মিষ্টি, জাস্ট ব্যালেন্স রাখার জন্য সামান্য একটু চিনি দিলাম, টেস্টটা ব্যালেন্স হবে। হালকা চিকেন ভাজার তেল ছিল, চিকেন ভাজার তেল ওপর দিয়ে হালকা করে ছড়িয়ে দিচ্ছি, দেওয়া হয়ে গেল। কেওড়া মিঠা আতর যেগুলো দিয়ে দিয়েছিলাম আমরা দুধের মধ্যে, সেগুলোকে হালকা করে আমরা মিশিয়ে দেবো, ওপর থেকে সুন্দর করে সাজিয়ে দেবো। দেখো সব কিছু কমপ্লিট হয়ে গেল মোটামুটি। আর এইবার লাস্ট ফিনিশিংয়ে এই ওপর থেকে বেরেস্তাগুলো ছড়িয়ে দেবো। ব্যাস বেরেস্তা ছড়িয়ে দিলাম, দিয়ে কিন্তু একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এইবার আমাদের এটা তলায় কিন্তু দিতে হবে হচ্ছে তাওয়া। চলো এবার আমরা তাওয়া দেবো, তার আগে একটা কাজ আছে। তো হাতের সামনে খুন্তি আছে, এই যে খুন্তি, আর এই খুন্তি দিয়ে কিন্তু মিডিল পোর্শানে এরম এরম করে একটুখানি গর্ত করে দিতে হবে। এটা কেন করে দেওয়া, তার কারণ হচ্ছে এটা হচ্ছে তলায় যে রাইসগুলো আমরা যে বানাচ্ছি সেটা ওই যে তলায় যে রোগানটা দেওয়া আছে, এই রোগানটা গরম হবে, আর গরম হলে কিন্তু ওপরে এই ধোঁয়াগুলো আসবে আর চারিপাশে কিন্তু হিটগুলো ঠিকঠাকভাবে আসবে এবং সুন্দরভাবে এটা পুরো গরম হয়ে যাবে, মানে দমটা পুরোপুরি প্রপার হবে। বুঝতে পারছো? একটু কথাবার্তাগুলো একটু উনিশ বিশ হয়ে যাচ্ছে ভুলবশত, সব মার্জনা করে দিও। ব্যাস কমপ্লিট। এইবার আমরা এটাকে তলায় তাওয়া লাগিয়ে দেবো। তার আগে একটুখানি হিট দিয়ে নিই, হিট দিয়ে ওটা গরম হয়ে যাবে, আর তলায় তাওয়া লাগিয়ে দেবো, দিয়ে ওপরে ঢাকনা মেরে দেবো। দেখো বন্ধুরা, ওপর দিয়ে কিন্তু হালকা হালকা ধোঁয়া কিন্তু উঠছে, মানে ওই যে দমটা হচ্ছে, দমের যে স্টিমটা ওটা উঠছে। আর এবার দিয়ে দেবো ঢাকনা, আর ঢাকনা দিয়ে মোটামুটি এই সাইড ফাইড সিল করতে হবে না, এমনিতেই হয়ে যাবে। চলো মোটামুটি 15 মিনিট মতো রাখবোই, একদম ধিমি আছে, 15 মিনিট রেখে দেবো, তারপরেই কিন্তু দেখাচ্ছি কি হয়।
একদম ঢাকনা তুললাম, একদম যা গন্ধ বেরিয়েছে না, পাগলা করা গন্ধ একেবারে। দেখি এবার কেমন হয়েছে, হালকা করে। ওরে ভাই সাব, ও ফার্স্টেই তো একদম লেগ উঠে আসলো। ওরে না না না, চলো দিয়ে দিই লেগ। ও লেগের পিসটা দেখা, ফাটাফাটি ফাটাফাটি। তারপর রাইস দিই, একটা আলু। আহ, আলুর কালার কি এসছে, আলুর কালার কি এসছে। একটু জুসি রাইস, হালকা করে জুসি রাইস, আর একটু হালকা সাদা রাইস। ও জমে ক্ষীর একেবারে ভাই। ওপরে একটুখানি হালকা বেরেস্তা। ও জমে ক্ষীর। আলুটা কেমন হয়েছে দেখি, নরম। বাবা কি গরম রে ভাই। ও তুলো তুলো তুলো, মাখো মাখো। আরে বাবা গদা, ভীমের গদাটা দেখো। আরে ভাই কেমন হয়েছে, বিভৎস গরম ভাই, বিভৎস গরম, দেখতে পাচ্ছ ধোঁয়া উঠছে, বিভৎস গরম একদম। চিকেন তো একদম নরম হয়ে গেছে। ও বাবা, এই দেখো একদম হালুয়া, পুরো হালুয়া। না জবাব। আর কি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
লাইটই পড়েনি।